Hey guys, আসসালামু আলাইকুম, this is Riaz, welcome to Riazakon YouTube channel. So finally কিন্তু আবারও ফ্রি ফায়ারে ব্যাক করতেছি। তো নিও না কেউ প্যারা, আবারও হবে খেলা। এতদিন যারা দিছো চ্যালেঞ্জ তাদের জন্য ছোট্ট একটা কথা। চলো ভাইয়া 1v1 খেলেগা। ভাই এই কথা তোমরা আবার কিছু মনে করো না, কারণ এই কথাগুলো তোমাদের জন্য ছিল না। যারে বলছি তার ঠিকই জায়গা মতো লাগছে। এইসব নিয়ে প্যানিক লওয়ার কিছুই নেই। চলো বিগত অনেকদিন পর কিন্তু গেমিং কমিউনিটিতে ব্যাক করতেছি,
ঠিক আবারও আগের মতো গেম প্লে করবো ভাই।
এখন এই জায়গায় অনেকেই বলবে ভাই এত বড় আইডি থুইয়া বটলা আইডিতে কেন ঢুকছেন ভাই? ভাই এইটা হলো আমার লাইফের প্রথম আইডি। আমি যখন ফ্রি ফায়ার কমিউনিটিতে থাকি তখন আমার প্রথম আইডি হলো এইটা, ঠিক আছে? আমার এটা ফেসবুক আইডি ছিল, আইডিটা কোনো কারণের কারণে ভাই সাসপেন্ড হয়ে গেছিল। সেই অ্যাকাউন্টে আমি কিন্তু ব্যাক আনি গেরিনা এজেন্ট দ্বারা, ঠিক আছে ভাই? তখন আমি এই বটলা আইডিটা দিয়ে মানে গেম প্লে করি। আমি যে আইডিতে নাম দিছিলাম 2022 সালে, বিগত 2 বছর পর কিন্তু অ্যাকাউন্টটি আমি ব্যাক পাই, তখন আমি ইউটিউবার ছিলাম না। সো আজকে আমরা এই আইডি দিয়ে বিয়ার র্যাঙ্ক খেলবো, ঠিক আছে? তো ফাইনালি আমরা এই জায়গা থেকে বিয়ার র্যাঙ্কের রওনা দিয়ে দিলাম। তো প্রথমত এই জায়গা থেকে আমরা লুট করে নেব, ঠিক আছে? এই জায়গা থেকে আমরা একে পেয়ে গেছি। এই জায়গায় দেখি ভাই, এই জায়গায় একটা গান নিয়ে নিলাম এবং এমন নিয়ে নিলাম। ওকে ফাইনালি ভাই আজকে আমরা ভুইয়া নিব, ঠিক আছে? যেহেতু বটলা পর্বে 2 বছর আগের আইডি, ঠিক আছে ভাই, সেই হিসেবে বটলা প্লেয়ার পর্বে আমি জানি, কিন্তু যেহেতু আমি নিজেও এখন বটলা হয়ে গেছি, কারণ আমি 1 বছর ধরে গেম প্লে করি না, কমসে কম ভাই 1 বছর ধরে গেম প্লে করি না। যেহেতু গেমিং নিয়েই ভিডিও বানাই কিন্তু গেম প্লে করি না। এই জায়গায় একটা এনিমি রয়েছে, এই এনিমিটারে মাইরা দেয়, ঠিক আছে ভাই? ওরে ভাই পুরো রেড মারছি, ঠিক আছে? 1 বছর ধরে গেম প্লে করি না তাতে এমন কিছু না, কিন্তু বিষয়টা এরকম নয় যে গেমটা ভুলে গেছি ভাই, ঠিক আছে? দেখি এই জায়গায় আরও একটা এনিমির আলাপ পেয়েছি, আমি ছাদের উপরে ওইটা দেখি, আরে ভাই পাইয়ে গেছি। এই তো ওরে আমরা যথেষ্ট রেড দেওয়ার চেষ্টা করবো ভাই, লাগেই না। ওরে ভাই ফাইনালি কিন্তু আমাদের এই জায়গায় রেড লেগে গেছে, ঠিক আছে? তো এখন আমরা ফাইনালি এই জায়গা থেকে লোড করে নিব। ফাইনালি আরও একটা জায়গায় এনিমির আরাপ পেয়ে গেছি। তো এই জায়গা থেকে মনে হয় এনিমিরা মারামারি করতেছে। ফাইনালি কিন্তু এই জায়গায় একটা এনিমি দেখে গেছি, কিন্তু লাগবে কিভাবে? এই তো সামনে আমার আরেকটা চলে আসে। তো ফাইনালি আমরা গুলালটা মেরে দিলাম, ওরে এখন খাইয়া দিব ভাই। আরে ভাই বটলা পেলে আর এগুলোরে কি মার মুখা। ওরে ভাই আশেপাশে তিনটা এনিমি, ওই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে আরেকটা। ওরে আগে মাইরা নেই, এই নাও ভাই, এই নাও। আরে এবার একটা রেড মাইরা দিব। আরে পিছন থেকে আমারে মারতেছে বটলাগুলায়। আর ভাই এত বটলার পড়ছে ভাই, তুমি M10 দিয়া জাতা মারলে মাত্র 1 থেকে 2 মিনিটের ভিতরে মারতে পারবা, ঠিক আছে? ওদের সাথে খেলতে খেলতে আমি নিজেই ভাই বটলা, ঠিক আছে? মানে মেইন কথা যেটা, আমি নিজেই বটলা। যেহেতু 1 বছর পর গেম প্লে করি, আগের যে হাতটা ছিল এখন কিন্তু আর আগের মুভমেন্ট স্পিড নাই। যেহেতু আমার নতুন ফোন সেই হিসেবে মুভমেন্ট স্পিড একটু ভালো হবে, ঠিক আছে? তো এই জায়গায় আমাদের আরও এনিমি রয়েছে যেগুলো বটলা এনিমি, এগুলোরে ভাই কি মারমু কও। ওরে ভাই প্রত্যেকটা রেড লাগে, এইটা দেখে ভাই শান্তি, ঠিক আছে? বটলা এনিমি মারি আর যাই মারি, কিন্তু প্রত্যেকটা যদি হেডশট মারে, আরে ভাই আমি গুলাল মাইরা লই। এই জায়গা থেকে দেখতে পারবা সামনেরটা মারতেছে। ওরে ভাই কি হেড ভাই, পুরো অস্থির হেড। তো ভাই পুরো অস্থির একটা হেড মাইরা দিলাম, ঠিক আছে? আমি আগে ফাইনালি এই জায়গা থেকে লুট করে নেই। ওকে ওরে ভাই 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 কামটা হলে কি, কামটা হলে কি ভাই, আমার হার্টের স্পিরিটে কি কইরা লাইছে এসপি ভাই। আমি আগে এই জায়গা থেকে মেডিকেট করে নেই, না হলে আমার অবস্থা একদম টাইট হয়ে যাবে। আরও একটা মেডিকেট করে নেই। ও কোথা থেকে মারছে আমি দেখি নাই, মনে হয় সাইলেন্সার লাগানো আছিল।
আমি দেখি এই দিক দিয়ে, এই দিক দিয়ে আমি এই জায়গা দিয়ে বের হয়ে যাবো কোথায় ভাই, কোনো এনিমি দেখি না। যাই হোক ভাই, এই জায়গা থেকে লুট করে নেই, যেহেতু আমার কাছে গুলোয়াল আছে, গুলোয়াল থাকলে আমি প্যারা নেই না ভাই। উপর থেকে কে জানি মারতেছে, মানে এই যে উপর থেকে। তো আমরা এই জায়গা থেকে কিছুটা কাভার করে নেই, ঠিক আছে ভাই। তো ফাইনালি আমরা এই জায়গা থেকে একটু কাভার করে নিচ্ছি, যেহেতু আমাদের মারবে সেই হিসাবে আমরা একটু কাভার। এই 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 ওর দাঁড়াই রয়েছে মনে হয়, আর নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক আছে ভাই কিন্তু বটলা প্লেয়ার, ঠিক আছে। চলো ওর সাথে দৌড়াদৌড়ি না করে ওরে কালী বাবার জাতা দিয়েই মাইরা দেই ভাই, ঠিক আছে। জাতা দিয়ে মাইরা দিলাম, ঠিক আছে। তো এই জায়গা থেকে দেখি ভাই, এগুলো প্রত্যেকটা বটলা প্লেয়ার দেখো ভাই, মারার সাথে সাথে লাইক দেয়, মানে এগুলো কম্পিউটারে খেলে। এই জায়গায় দুই একটা আছে প্রো প্লেয়ার, এগুলো মানে সরি প্রো প্লেয়ার বলতে মানে নিজেদের ফোন দিয়ে খেলে, এছাড়া যেগুলো আছে প্রত্যেকটা কিন্তু কম্পিউটার, ঠিক আছে। তো এই জায়গায় আমাদের আরো একটা এনিমি রয়েছে, যারা ওরে আমরা কিছুটা হলেও মানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো। ওরে ভাই হেড দিয়ে দিলাম ভাই, কি রকম একটা হেড দিলাম ভাই, চমলক্ষ হেড, এটা কিন্তু আমি স্বপ্নে স্বপ্নে মারতে আছি, ঠিক আছে। তো ফাইনালি ভাই এটা কিন্তু আমরা একটা হেড দিয়ে দিছি, ওর সাথে আগে লোড নিয়ে নেই। এনিমি রয়েছে 10টা, আমরা কিল করেছি 10টা ভাই। বটলা আইডি, এটা যদি প্রো আইডি হইতো, মানে যদি প্রো প্লেয়ার থাকতো তাহলে আমি 5 কিলের বেশি মনে হয় না ভাই করতে পারতাম। এই জায়গায় আরো একটা এনিমি রয়েছে ভাই, লাগেই না, কি মারি ভাই, এগুলো যদি না লাগে তাহলে ভাই আর কি কমো, ঠিক আছে। ওই জায়গায় আরো একটা এনিমি রয়েছে ডাইন পাশে, ওদের ভিতরে ফাইট চলতেছে, ঠিক আছে। ওই জায়গায় আমি কারো না বাজেই ভালো হয়, কারণ আমি থার্ড পার্টি হইয়া ওদের কিন্তু মারমু, ঠিক আছে। তো এই জায়গা থেকে কিন্তু মারতে, আরে ভাই ওরে মাইরা দিছে, ঠিক আছে। যাই হোক আমি এখন ওইটার একটু ফাটান দিব। এইটা একটু ভালো প্লেয়ার আছে, ঠিক আছে, বটলাদের ভিতরে এইটা একটু ভালো প্লেয়ার আছে, ঠিক আছে, আমার থেকেও ভালো প্লেয়ার। চলো এখন এর সাথে আমরা ফাইট করব। তো এর জন্য প্রথমত এই জায়গা থেকে আমাদের ট্রিক খাটান লাগবে। আমরা ঘরের ভিতরে যাব, ঘরের ভিতরে যাওয়ার পর এই রে আইসা পড়ছে, আইসা পড়ছে, ওরে ভাই কি রেট ভাই, কি রেটটা দিলাম, ওরে ভাই হালাই প্যাক করে নিছে। দাঁড়াও, এই জায়গা থেকে আমরা গুলেল মানে গুলেল ভাঙ্গার একটা ই আছে, এটার কি জানি কয়, তো এটা মাইরা দিলাম আমরা। এটা মাইরা দেওয়ার পর কিন্তু গুলাল ভাঙ্গে গেছে। আরে ভাই মাকড়সা মাইরা দিছে, মাকড়সা মাইরা দিছে। তো এই জায়গা থেকে আমাদের আগে বার হন লাগবে, বার হওয়ার জন্য আমরা এই জায়গায় জানলা দিয়ে সাপ দিব, জাপ দেওয়ার পর আমরা নিচে গিয়ে ওরে মাইরা দিব। খারাপ একটা মিনিট ওয়েট করো। তো এই জায়গা থেকে এই হালাই দেখতে আসছো, এই জায়গায় মেডিকেল করতে হয়। আরে হালার গার হালা, 1 বছর পর গেম খেলে দেখা কি হয়েছে, আমরা কি খেলা পারি না। তো এখন মূলত আমাদের এনিমি রয়েছে আর একটা ভাই, ঠিক আছে। তো এখন আমরা আর একটা এনিমি, এই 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 কোথা থেকে মারে, কোথা থেকে মারে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই একটা এনিমির এখন আমরা ফাটাই এলাম। তোরে ভাই কি MP5 দিয়া রেড দিলাম রে ভাই, অস্থির রেড দিছি। ফাইনালি কিন্তু বইয়া হয়ে গেছে। আর ভাই একটা কথা বলি, এই জায়গায় যে আমার অ্যাকাউন্টটা আছে, যা প্লেয়ার পড়ছে ভাই প্রত্যেকটাই বটটা প্লেয়ার, ঠিক আছে, একটাও কিন্তু প্রো প্লেয়ার পড়ে নাই। আর যেহেতু আমার বটলা অ্যাকাউন্ট সেই হিসাবে ভাই বটলাটাই পড়ছে, ঠিক আছে। চলো আজকের মতো এই পর্যন্তই প্রিয়, নেক্সট টাইম বাইসা থাকলে আবারও ভিডিও বানাবো।